তোমাদের অনেকেই আমাকে কমেন্ট করে বলেছ যে দাদা, কলেজ থেকে আমাদের সংগ্রহশালা এবং লেখ্যাগার সম্পর্কে প্রজেক্ট করতে দিয়েছে বিভিন্ন বিষয়ে, কিন্তু সেই প্রজেক্টগুলি করার জন্য ঠিকঠাক বই পাচ্ছি না বা লেখকের নাম, বইয়ের নাম, প্রকাশকের নাম পাচ্ছি না, যা দিয়ে আমরা আমাদের প্রজেক্টটা কমপ্লিট করব কিংবা প্রজেক্টের গ্রন্থপঞ্জি লিখব বা তথ্যসূত্র লিখব। তো তোমাদের সেই কথা রাখতেই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা দেখে নাও তোমাদের এই লেখ্যাগার বা সংগ্রহশালা, যেটি কিনা তোমাদের sec paper, এই পেপারের গুরুত্বপূর্ণ কিছু বই যেগুলো থেকে তোমরা তোমাদের প্রজেক্টের বিষয়বস্তু লিখতে পারবে এবং তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি আকারে তাদের লেখকগুলির নাম এবং বইয়ের নাম এবং প্রকাশক লিখতে পারবে। এক্ষেত্রে আমি তোমাদের তিনটি গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলছি, দেখে নাও, এবং তাদের লেখক ও পাবলিশার্স বা প্রকাশক দেখে নাও। যার প্রথম বই দেখো, বইয়ের নাম সংগ্রহশালা ও লেখ্যাগার, যার লেখক রঙ্গন কান্তি জানা, প্রকাশক প্রোগ্রেসিভ। তোমরা এই বইটির ফ্রন্ট পেজ ঠিক কেমন তা দেখে নাও। দেখো, এই হলো সংগ্রহশালা লেখ্যাগার বইটির ফ্রন্ট পেজ। এই বইটি তোমাদের এই পেপারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সঙ্গে প্রজেক্ট প্রজেক্টের জন্য। আরও একটি বই দেখো, সংগ্রহশালা ও লেখ্যাগার, লেখক ডক্টর মলয় দে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, প্রকাশক সোম পাবলিশিং। দেখে নাও এই বইটির ফ্রন্ট পেজ। এই বইটিও তোমাদের এই পেপারের জন্য গুরুত্বপূর্ণ, সঙ্গে প্রজেক্টের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আরও একটি বই দেখো, তিন নম্বর বই। এই বইটির নাম হলো সংগ্রহশালা লেখ্যাগার ও পুরাতত্ত্ব চর্চা, যার লেখক বিনয় বর্মন এবং শেখ রিয়াজুল মিদ্দে, যার প্রকাশক concept publishing company private limited. তো এই প্রসঙ্গে বলি, তোমাদের প্রজেক্টের যে বিষয়বস্তু অনেক কটাই আমি আপলোড করে দিয়েছি এবং তার কৃতজ্ঞতা স্বীকার, ফ্রন্ট পেজ, মুখবন্ধ ঠিক কেমনভাবে লিখতে হবে তারও ভিডিও আপলোড করে দিয়েছি। আজ দিলাম গ্রন্থপঞ্জি। তো আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।